আমার নবী পরিবারের 17 জন কিংবা 18 জন এবং ইমাম হুসাইনের সঙ্গে 72 জন, সবগুলা মিলে আমার নবী পরিবারের জন্য ফুরাত নদীর পানি বন্ধ করে দিলেন, খাবার বন্ধ করে দিলেন। কত মর্মান্তিকভাবে 10 মুহররমুল হারাম শরীফ ইমামে আলী মকাম ইসলামের জন্য ইমামে আলী মকামের সামনে আমার নবীর নওয়াসা হুজুর সৈয়দনা ইমামে হুসাইনের বেটা 6 মাসের সন্তান সর্বপ্রথম আলী আসগরকে দিয়ে ইসলামের জন্য কুরবান শুরু করেছেন। একবার জবান খুলে বলুন সুবহান। অথচ আমার নবী যেই ইমামে হুসাইনের জন্য বললেন, আল্লাহ ও আমার মুনিব, ও আমার রব, ও গো আমার মুনিব রে, এ আল্লাহ তুমি কুদরতের কান দিয়ে শুনে রাখো, আমি নবী এই রয়ে জমিনের মধ্যে আমার হাসান আর হুসাইনকে ভালোবাসি। আল্লাহ তুমি কিয়ামত পর্যন্ত যারা আমার ইমাম হাসান আর হুসাইনকে ভালোবাসবে তাদেরকেও তুমি ভালোবাসিও। যে ইমামে হুসাইনের জন্য আমার নবী নবুয়তের জবান এলান করেছেন, ইন্নাল হাসানা ওয়াল হুসাইনা সাইয়্যিদুশ শাবাবি আহলিল জান্নাহ। ও পৃথিবীর মানুষ রে, দুনিয়ার জমিন ক্ষণস্থায়ী জীবন, এই জীবনের পরে আরেকটা জীবন আছে, যে জীবনের নাম আলমে বারজাখের জীবন। সেই জীবনের একটা শেষ হয়ে যাবে, আরেকটা জীবন শুরু হবে, যেটার নাম হলো কিয়ামতের ময়দান। সে কিয়ামতের ময়দান শেষ হয়ে যাবে, আরেকটা যুগ শুরু হবে, সেটার নাম হলো জান্নাত নয়তো জাহান্নাম। আমার নবী বলেছেন, পৃথিবীর জমিনের মধ্যে যত মানুষ জান্নাতের মধ্যে যাবে, আমার হাসান আর হুসাইন হবে পৃথিবীর সমস্ত যুবক যুবক যুবকদের সরদার। উচ্চস্বরে বলুন সুবহানাল্লাহ। যেই ইমামে হুসাইনের জন্য আমার নবী মদিনার শহরে মদিনার জমিনের মধ্যে যে ইমামে হুসাইনের রেজা, ইমামে হুসাইনের সন্তুষ্টি অর্জন করার জন্য আমার নবী গোড়া হয়ে আমার নবীর হাত মুবারক জমিনের মধ্যে, আমার নবীর হাঁটু জমিনের মধ্যে, আমার নবীর পা জমিনের মধ্যে, ইমামে হুসাইন হলো আমার নবীর পিঠ মুবারকের মধ্যে। ইমামে হুসাইনকে সন্তুষ্ট করবার জন্য, খুশি করবার জন্য আমার নবীর জিসিম মুবারককে গোড়ার আকৃতি ধারণ করে ইমামে হুসাইনকে খুশি করেছেন। তিনি হলেন ইমামে হুসাইন। মোহাব্বতি কা দাওয়া तो आसा ही करना मोहब्बती का दावा, तो आसा ही करना, मगर नजी में उल्फत में मरना। हुसैन बिन हैदर की मानिंद यारो, हुसैन बिन अली की मानिंद यारो, मोहब्बती में सिर को कटा कर तो देखो, हुसैन बिन अली की मानिंद यारो, मोहब्बती में सिर को कटा कर तो देखो, रसूले खुदा की गुलामी में क्या है, रसूले खुदा की गुलामी में क्या है। ज़रा तुम गुलामी में आकर तो देखो, गुलामी यही बादशाही से बेहतर, इधर आओ किसी मतो जगा कर तो देखो, रसूले खुदा की। একবার জমান করে সমুচ্চ স্বরে বলি না সুবহানাল্লাহ। ইমামে হুসাইনের ভালোবাসাকে বুকে ধারণ করে, আওলাদ রসুলের মহব্বতকে ধারণ করে, শুহাদায়ে কারবালার প্রেমকে ধারণ করে, হুজুর গৌসুল আজম মাইজভান্ডারীর মহব্বতকে অন্তরে ধারণ করে, বৈরী আবহাওয়া উপেক্ষা করে দূর দূরাজ থেকে আজকের আজিম উসান জান্নাতি মাহফিলে হুজুর গৌসুল আজম মাইজভান্ডারীর নূরানি চরণে শাহী ময়দানে আপনাদেরকে আল্লাহ আসার জন্য যে কবুল করলেন, আসার জন্য সৌভাগ্য দান করেছেন, সেজন্য একবার অন্তর থেকে মুনিবকে রাজি করবার জন্য মুনিবের অদৃশ্যের কদমে সর্বোচ্চ সংখ্যক শুকরিয়ার সিজদা জানিয়ে উচ্চ আওয়াজ দিয়ে বলি না আলহামদুলিল্লাহ। আরো জোরে বলি।
সময় স্বল্পতার কারণে ভূমিকা দিকে না গিয়ে সরাসরি আলোচনার দিকে যায়। আমাকে হুজুর আওলাদ রসুল নির্দেশ করেছেন, আপনাদের জবান থেকে আমরা শুধু ইমামে হুসাইনের তারিফ শুনতে চাই। সুবহানাল্লাহ বলবেন না? আরো জোরে বলুন না। যেই কথা শুনলে আমাদের অন্তরটা প্রশান্তি পায়, যে আলোচনাগুলো শুনলে আমাদের হৃদয়টা, আমাদের অন্তরাত্মাটা প্রশান্তি পায়, আমাদের ইমানি জজবা বেড়ে যায়। আমরা শুধু ইমামে আলী মকাম, সৈয়দুস শাবাব আহলিল জান্নাহ, সৈয়দুস শুহাদা ইমামে হুসাইন এবং শুহাদায়ে কারবালার ওই আলোচনাগুলো শুনতে চাই, যেগুলো শুনলে আমাদের অন্তরে ইমানি জজবা বেড়ে যায়, আমাদের অন্তরে আহলে বাইত রসুলের প্রেম বেড়ে যায়, আমাদের অন্তরে মদিনাওয়ালা রসুলের মহব্বত বেড়ে যায়, আমাদের অন্তরে সে ইমামে হুসাইনের আওলাদ, সে ইমামে হুসাইনের রক্তে জিগর, ইমামে হুসাইনের জান, ইমামে হুসাইনের আওলাদ হুজুর গৌসুল আজম মাইজভান্ডারীর প্রেম আমাদের হৃদয়ে বেড়ে যায়। আমরা সে আলোচনাগুলো শুনতে চাই। কথা বলুন ঠিক কিনা আমার ভাইয়েরা? আমার বন্ধুরা, কে ইমামে হুসাইন? ইসলামের জন্য তিনি কি করেছেন জানতে মন চায় কি চায় না? সংক্ষিপ্ত সময় আমার, একেবারে সংক্ষিপ্ত সময়ের ভিতরে কয়েকটি কথা বলে আমি বিদায় নিতে চাই। এখানে আলোচনা করতে আসি নাই, এখানে মুনিবের দরবারে সুযোগ দেওয়ার জন্য আসি, এখানে মুনিবের দরবারে হাজিরি দেওয়ার জন্য আসি, আলোচনা করার জন্য, মুনিব থেকে একটু ফয়েজ নেওয়ার জন্য, মওলা গৌসুল আজম মাইজভান্ডারীর কদম করম নওয়াজি নেওয়ার জন্য আসি, এখানে আলোচনা করবার জন্য আসি না। কে ইমামে হুসাইন? আজ থেকে 1500 বছর আগে 61 হিজরি সনে, যাদের জন্য আজকে আপনারা এই বইয়ের আবহাওয়া অপেক্ষা করে, যার মহব্বতকে ধারণ করে এই মাহফিল আসলেন, ইনি কে ইমামে হুসাইন? আমাদের জন্য তিনি কি করেছেন? কেন আমরা ওনাকে স্মরণ করব? আহলে বাইত রসুলকে আমরা স্মরণ করব। জোরে বলবেন না সুবহানাল্লাহ, আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ নবী নবুয়তের জবান ইরশাদ করলেন, যখন ইমামে হুসাইন চতুর্থ হিজরিতে দুনিয়ার জমিনে আসলেন, আমার নবী ইমামে হুসাইনের নাম রাখলেন। আমার নবীর নবুয়তের জবানে ইমামে হুসাইনের নাম আমার নবীর নবুয়তের জবানে রেখেছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ, আরো বড় করে বলুন না। সেই ইমামে হুসাইন কারবালার প্রান্তরে পৃথিবীর জমিনে ইসলামকে জিন্দা করবার জন্য লক্ষ লক্ষ মর্দে মুজাহিদ, ইসলামের বীর সেনানীরা রণাঙ্গনে বদর, উহুদ, হুনাইন, আহজাব, তাবুক, মুথা বিভিন্ন যুদ্ধের মধ্যে লক্ষ লক্ষ আমার নবীর সাহাবা, আমার নবীর তাবেঈন, তবে তাবেঈন যুগের পরিবর্তনে, কালের আবর্তনে আজ অবধি হাজার হাজার লক্ষ লক্ষ মর্দে মুজাহিদ ইসলামকে জিন্দা করার জন্য নিজের জীবন কুরবান করে দিয়ে আমাদেরই পর্যন্ত ইসলাম উপহার দিয়েছেন। তাদের জন্য একবার জবান করে সুবহানাল্লাহ বলবেন না? কিন্তু আমার ভাইয়েরা, সমস্ত শুহাদায়ে কেরামের, সমস্ত শুহাদায়ে কেরামের শাহাদতির কথা এক পাল্লা রাখলে ইমামে আলী মকাম সৈয়দুস শাবাব আহলিল জান্নাহ ইমামে হুসাইন আলাইহিস সালাম কারবালার প্রান্তরে যে শাহাদতের জাম পান করেছেন, কিয়ামত পর্যন্ত সেই ইমামে হুসাইনের শাহাদতের সাথে কোনো শাহাদতের মিল থাকবে না। জবান খুলে বলবেন না সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এই আমার যুবক ভাইয়েরা, ও আমার আওলাদ রাসূলের গোলামরা, ইমামে হুসাইনের গোলামরা, ইমামে হুসাইন কারবালার প্রান্তরে ইসলামকে জিন্দা করবার জন্য 61 হিজরি সনে মক্কার জমিন থেকে 8 হিজরি মক্কার জমিন থেকে 8 জিলহজ ইরাকের জমিনে, কুফার জমিনে ইসলামকে জিন্দা করবার জন্য ইমামে হুসাইন কারবালার প্রান্তরে ছুটে গেলেন। সেই কারবালার জমিনের মধ্যে ইয়াজিদি সৈন্যরা ইমামে হুসাইনকে এমন মর্মান্তিকভাবে, এমন জুলুম করেছেন, এমন অন্যায় করেছেন, এমন নির্যাতন করেছেন, পৃথিবীর ইতিহাসের মধ্যে এর চেয়ে বড় জঘন্য ঘটনা, এর মতো বড় জঘন্য ঘটনা রয়ে জমিনের মধ্যে আর দ্বিতীয়টা ঘটনায়। আমার ইমামে হুসাইন 2 মুহররম কুফার জমিনে পৌঁছলেন। 5 দিন পরে এই ইয়াজিদি সৈন্যরা আমার নবী পরিবারের জন্য, আওলাদের রাসূলের জন্য, ইমামে হুসাইনের জন্য, আলী আকবরের জন্য, আলী আসগরের জন্য, মোহাম্মদ কাসেমের জন্য আমার নবী পরিবারের 17 জন কিংবা 18 জন এবং ইমাম হুসাইনের সঙ্গে 72 জন সবগুলা মিলে আমার নবী পরিবারের জন্য ফুরাত নদীর পানি বন্ধ করে দিলেন, খাবার বন্ধ করে দিলেন। কত মর্মান্তিকভাবে 10 মুহররমুল হারাম শরীফ ইমামে আলী মকাম ইসলামের জন্য ইমামে আলী মকামের সামনে আমার নবীর নওয়াসা হুজুর সৈয়দনা ইমামে হুসাইনের বেটা 6 মাসের সন্তান সর্বপ্রথম আলী আসগরকে দিয়ে ইসলামের জন্য কুরবান শুরু করেছেন। একবার জবান খুলে বলুন না সুবহান। অথচ আমার নবী যেই ইমামে হুসাইনের জন্য বললেন, আল্লাহ ও আমার মুনিব, ও আমার রব, ও গো আমার মুনিব রে, এ আল্লাহ তুমি কুদরতের কান দিয়ে শুনে রাখো, আমি নবী এই রয়ে জমিনের মধ্যে আমার হাসান আর হুসাইনকে ভালোবাসি। আল্লাহ তুমি কিয়ামত পর্যন্ত যারা আমার ইমাম হাসান আর হুসাইনকে ভালোবাসবে তাদেরকেও তুমি ভালোবাসিও। যেই ইমামে হুসাইনের জন্য আমার নবী নবুয়তের জবান এলান করেছেন, ইন্নাল হাসানা ওয়াল হুসাইনা সাইয়্যিদুশ শাবাবি আহলিল জান্নাহ। ও পৃথিবীর মানুষ রে, দুনিয়ার জমিন ক্ষণস্থায়ী জীবন, এই জীবনের পরে আরেকটা জীবন আছে, যে জীবনের নাম আলমে বারজাখের জীবন। সেই জীবনের একটা শেষ হয়ে যাবে, আরেকটা জীবন শুরু হবে, যেটার নাম হলো কিয়ামতের ময়দান। সে কিয়ামতের ময়দান শেষ হয়ে যাবে, আরেকটা যুগ শুরু হবে, সেটার নাম হলো জান্নাত নয়তো জাহান্নাম। আমার নবী বলেছেন, পৃথিবীর জমিনের মধ্যে যত মানুষ জান্নাতের মধ্যে যাবে, আমার হাসান আর হুসাইন হবে পৃথিবীর সমস্ত যুবকদের সরদার। উচ্চ স্বরে বলুন না সুবহানাল্লাহ। যেই ইমামে হুসাইনের জন্য আমার নবী মদিনার শহরে, মদিনার জমিনের মধ্যে যে ইমামে হুসাইনের রেজা, ইমামে হুসাইনের সন্তুষ্টি অর্জন করার জন্য আমার নবী গোড়া হয়ে আমার নবীর হাত মুবারক জমিনের মধ্যে, আমার নবীর হাঁটু জমিনের মধ্যে, আমার নবীর পা জমিনের মধ্যে, ইমামে হুসাইন হলো আমার নবীর পিঠ মুবারকের মধ্যে। ইমামে হুসাইনকে সন্তুষ্ট করবার জন্য, খুশি করবার জন্য আমার নবীর জিসিম মুবারককে গোড়ার আকৃতি ধারণ করে ইমামে হুসাইনকে খুশি করেছেন। তিনি হলেন ইমামে হুসাইন। একদিন আমার নবী ইমামে হুসাইনকে নিয়ে আমার নবীর কাঁধ মুবারকের মধ্যে ইমামে হুসাইন, আল্লাহর নবী ইমামে হুসাইনকে কাঁধ মুবারকে নিয়ে হাত ধরে মদিনার গলিতে ঘুরলেন। ইসলামের দ্বিতীয় খলিফা, খলিফাতুল মুসলিমিন, আমিরুল মুমিনিন আবু হযরত সাইয়্যিদুনা ওমর ইবনুল খাত্তাব এই দৃশ্য দেখে বললেন, ও হুসাইন, তুমি কত বড় সৌভাগ্যবান, তুমি এমন একটা সাওয়ারে পেলা যিনি হলেন রাহমাতুল লিল আলামিন, যিনি হলেন গোটা জাহানের জন্য যাকে আল্লাহ রহমত করে প্রেরণ করেছেন, যিনি হলেন সাইয়্যিদুল মুরসালিন, যিনি হলেন খাতামুন নবীন, যিনি হলেন নবীদের সরদার, রাসূলদের সরদার, আল্লাহর মাহবুব নবীর নূরানি কাঁধ মুবারক চড়ে তুমি কত বড় দামি সাওয়ারের উপর চড়লাম। আল্লাহ তোমাকে এত বড় দামি সাওয়ারের উপর চড়িয়ে তোমাকে ঘোড়ার সৌভাগ্য দান করলেন। আমার নবী এই কথা শুনে ওমরের জবাব দিলেন, ওমর শোনো শোনো, তুমি এই কথাই বলো, আমি বড় সাওয়ারি বলো দামি নয়, আমার উপর যে সাওয়ার হয়েছেন তুমি বলো তিনি কত বড় দামি। আমার নবী বলেছেন, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী একদিন আমার ইমাম হুসেনকে যখন ছোট্ট বয়স ছিলেন, আমার নবী হুসেনের সাথে খেলতেছেন, নবী ধরতে চায়, হুসেন পালিয়ে যায়, আমার নবী দৌড়ে দৌড়ে হুসেনকে ধরতে চায়, হুসেন পালিয়ে যায়। আমার নবী যখন ইমামে হুসেনকে ধরলেন, বুকে জড়িয়ে ধরে রাখলেন, সাহাবাদের সামনে নবী একটা হাদিস শরীফ এলান করলেন, ও আমার সাহাবারে শুনো, আমি যে কথা বলতে চেয়েছিলাম, যার রেজা যার সন্তুষ্টির জন্য আমার নবী ঘোড়া হয়ে যাকে সাওয়ার কাঁধের উপর চড়িয়ে মদিনার অলিতে গলিতে ঘুরেছিলেন, তিনি হলেন ইমামে হুসাইন।
যার সন্তুষ্টির জন্য আমার নবী ঘোড়া হয়ে যাকে সওয়ার কাঁধের উপর চড়িয়ে মদিনার অলিতে গলিতে ঘুরেছিলেন, তিনি হলেন ইমাম হুসাইন।
আরো বড় করে হন না, আওয়াজ দিয়ে বলুন না।
আরো বড় করে হন না, আওয়াজ দিয়ে বলুন না।
আমার নবী যখন ইমাম হুসাইনকে কাঁধে নিয়ে মদিনার শহরে ঘুরতে লাগলেন,
আমার নবী যখন ইমাম হুসাইনকে কাঁধে নিয়ে মদিনার শহরে ঘুরতে লাগলেন,
হযরত সৈয়দনা ফারুক আজম বললেন, ও হুসাইন, তুমি কত দামি একজন সাওয়ারের উপর চড়ে আজ মদিনার গলিতে অলিতে ঘোরার সৌভাগ্য আল্লাহ তোমাকে দিয়েছেন।
সৈয়দনা ফারুক আযম বললেন, ও হুসাইন, কত দামি একজন সওয়ারের উপর চড়ে আজ মদিনার গলিতে অলিতে ঘোরার সৌভাগ্য আল্লাহ তোমাকে দিয়েছেন।
আমার নবী কথা শুনতে দেরি নাই, নবীর জবানে বলেন, ওমর তুমি এটা বলো যে সাওয়ারি কত বড় দামি।
আমার নবী কথা শুনতে দেরি নাই, নবীর জবানে বলেন, ওমর এটা বলো যে সওয়ারি কত বড় দামি।
আরো বড় করে বলুন না।
আরো বড় করে বলুন না।
আমি দামি বলিও না, আমাকে দামি বলিও না, আমার উপর যিনি সাওয়ার হয়ে মদিনার গলিতে ঘুরছেন তিনি কত বড় দামি বলো।
আমি দামি বলিও না, আমাকে দামি বলিও না, আমার উপর যিনি সওয়ার হয়ে মদিনার গলিতে ঘুরছেন তিনি কত বড় দামি বলো।
কেননা আমার নবী তো কি হবে না হবে সব তো আমার নবী জানে কি জানে না?
কেননা আমার নবী তো কি হবে না হবে সব তো আমার নবী জানে কি জানে না?
जो हो चुका है जो होगा हुजूरी जानते हैं, जो हो चुका है जो होगा हुजूरी जानते हैं। জবান খুলে বলবেন না সুবহানাল্লাহ। কি হয়েছেন, কি হবে, কখন কি হবে, এটা আমার নবী জানে কি জানে না? ও উমর, তুমি আমাকে দামি বলেছ, আমি নবী যে ইসলামকে নিয়ে এসেছিলাম, এই ইসলামকে যখন কারবালার প্রান্তরে ইয়াজিদ নামের কমবখত ইসলামকে যখন ধূলিসাৎ করে দেওয়ার জন্য, ইসলামের তাহজিব তামাদ্দুনকে যখন নষ্ট করে দেওয়ার জন্য ইয়াজিদ যখন ইসলামের হুকুমতে আসীন হবে, আমার নওয়াসা ইমামে হুসাইন জান কুরবান দিয়ে, খুন দিয়ে কিয়ামত পর্যন্ত ইসলামকে জিন্দা করে যাবে। জবান খুলে বলুন সুবহানাল্লাহ। কথা বলুন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আল্লাহর নবী সেজদার মধ্যে নামাজ পড়তে লাগলেন। আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন নবী, কামলেওয়ালা নবী, দো জাহানের বাদশা নবী, আকা মাওলা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সেজদার মধ্যে নামাজি। হঠাৎ করে ইমামে আলী মাকাম সৈয়দুস শাবাব আহলে জান্নাত সৈয়দুস শুহাদা ইমামে হুসাইন আলাইহিস সালাম ধরে এসে আমার নবীর কাঁধ মোবারকে বসে গেলেন। নবী সেজদাকে দীর্ঘ করলেন, দীর্ঘ করলেন, অনেকক্ষণ দীর্ঘ করলেন। নামাজ শেষ হয়ে গেল। সাহাবারা জিজ্ঞেস করলেন, ও রাসূল, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া আল্লাহ, আজকে আপনি এতক্ষণ সময় সেজদার মধ্যে ছিলেন, কারণটা কি? আপনার কাছে কি সেজদা অবস্থায় আল্লাহ আমাদের জন্য কোনো ওহী পাঠাইছে কিনা? আল্লাহর নবী বলেন, না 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 ইয়া রাসূলুল্লাহ, আজ থেকে কিয়ামত পর্যন্ত এতক্ষণ সময় কি সেজদা করতে হবে? আল্লাহর রাসূল নবী বললেন, না না না, সেটাও না। তাহলে ইয়া রাসূলুল্লাহ, কি কারণে আপনি এতক্ষণ সেজদা লম্বা করলেন? আমার নবী ইরশাদ করলেন, এ আমার আবু বকর, ওমর, ওসমান, ও মাওলা আলী রে, এ আনাস বিন মালিক, আমার সাহাবারা শোনো, আমি নবী যখন সেজদার মধ্যে গেলাম, আমার নওয়াসা ইমামে হুসাইন দৌড়ে এসে আমি নবীর গর্দানে বসলো। আমি নবী নামাজের হালতের মধ্যে আমার যদি সেজদা অবস্থায় দেখি আমি নবী উঠে যাই, পিছনে আমার নওয়াসা ইমামে হুসাইন পড়ে যাবে, আমার ইমামে হুসাইনের শরীর মুবারকের মধ্যে কষ্ট পাবে, আমি বিন্দু পরিমাণ কষ্ট পাওয়া সেটা বরদাস্ত করি নাই, আমার ইমামে হুসাইনের শরীরের সামান্যতম আঘাত বরদাস্ত করি নাই, আমার নওয়াসা ইমামে হুসাইনের জন্য আমি সিজদাকে দীর্ঘ করে দিলাম। এইভাবে অনেকগুলো হাদিস আল্লাহর নবী যে ইমামে হুসাইনের জন্য নবুয়তের জবানে অমীয় বাণীটুকু আমাদেরকে জানিয়ে দিলেন, সেই ইমামে হুসাইন কারবালার প্রান্তরে 61 হিজরি সনে ইসলামকে কিয়ামত পর্যন্ত জিন্দা করে দেওয়ার জন্য, ইসলামকে হক আর বাতিলের মাঝখানে পার্থক্য করে দেওয়ার জন্য কেমন নিজের জীবনটা উৎসর্গিত করলেন। আমার নবী যার বিন্দু পরিমাণ কষ্ট বরদাস্ত করে নাই, আমার নবীর নওয়াজ ইমামে আলী মক্কাম একটু করে কাঁদলে নবী দৌড়ে গিয়ে ফাতেমার ঘরে ছুটে যেতেন, ও ফাতেমা, আমার হুসাইন কাঁদে কেন, কাঁদে কেন? নবী হুসাইনের বিন্দু পরিমাণ কান্না বরদাস্ত করতো না, নবী হুসাইনের বিন্দু পরিমাণ আঘাত বরদাস্ত করতো না। সেই ইমামে আলী মক্কাম ইমামে হুসাইন কারবালার প্রান্তরে এই নোরানি জিসিম মুবারকের মধ্যে একটা আঘাত নয়, দুইটা আঘাত নয়, তিনটা আঘাত নয়, চারটা আঘাত নয়, তরবারি বলো, তরবারি বলো, বল্লম বলো, এইভাবে ইমামে হুসাইনের নুরানি জিসিম মুবারকের মধ্যে ইসলামকে জিন্দা করার জন্য, ইসলামের স্বকীয়তাকে রক্ষা করার জন্য, এই যে নুরানি শরীরের মধ্যে যে ইমামে হুসাইনের পা থেকে মাথার সের পর্যন্ত আমার নবী প্রতিটা জায়গায়, প্রতিটা মকামে, প্রতিটা জায়গায় আমার নবী চুম্বন করে যে ইমামে হুসাইনকে দামি বানিয়ে দিয়েছিলেন, সেই ইমামে হুসাইনের সেই নুরানি শরীরের মধ্যে 72টি তরবার এবং বল্লমের আঘাত। উচ্চ স্বরে বলুন না সুবহান।
সুবহানাল্লাহ। 72টি আঘাত করে ইয়াজিদ মুসলমানরা ক্ষান্ত হয় নাই, 72টি আঘাত করে নবীর নওয়াসা ইমামে হুসাইনের শরীর মোবারককে রক্তরঞ্জিত করে শেষ হয় নাই। ইমামে আলী মকাম সর্বশেষ সময়ে বললেন, ও ইয়াজিদি মুসলমানরা, আমি ইমান এমন একজন নবীর আওলাদ, এমন একজন নবীর বেটা, যার জন্য আমার নবী বলেছেন ইন্নাল হাসানা ওয়াল হুসাইনা ইবনায়া ওয়া ইবনা ইবনাতি। ইমামে হাসান হলো আমি নবীর বেটা, আমার ফাতিমার বেটা, যার জন্য আমার নবী বলেছেন আনা মিন হুসাইন ওয়া হুসাইনু মিন্নি, আমি হুসাইন থেকে, আমি হুসাইন থেকে, হুসাইন আমি নবীর থেকে, আমি সেই মাওলা আলীর বেটা। আমার বাবা জীবন একবার নামাজ কাজা করেছিলেন, যার চোখের পানির কারণে আমার বাবার আসরের নামাজ আদায় করার জন্য আমার আল্লাহ আমার সূর্যকে পূর্ব পশ্চিম দিক থেকে উদয় করে তুলেছিলেন। তিনি হলেন সেই মাওলা আলীর বেটা, আমি ইমামে হুসাইন। ও এজির মুসলমানরা, আমি ইমামে হাসানের ভাই সাইয়্যিদাতুন নিসা আহলিল জান্নাহ ফাতেমার বেটা, আমি নামাজ পড়ে না গেলে নবী জিজ্ঞেস করবে, ও হুসাইন, আজ তো জুমার দিন ছিল, কেন নামাজ পড়ে আসো নাই? নামাজ রক্ত কেন তুমি নামাজ পড়ে কেন আমার কাছে আসো নাই? আমাকে 2 রাকাত নামাজ পড়ার জন্য সুযোগ করে দাও। ইমামে আলী মাকাম 72টি তীরের আঘাত নিয়ে কারবালার জমিনের মধ্যে 2 রাকাত নামাজের জন্য দাঁড়িয়েছেন। এক রাকাত পড়েছেন, আরেক রাকাত পড়তে দেয় নাই। ইয়াজিদি মুসলমানরা ভয় পেয়ে গেলেন। ইমামে হুসাইন তো মাওলা আলীর বেটা, ইমামে হুসাইন তো মা ফাতেমার বেটা, ইমামে হুসাইন তো হাসানের ভাই, ইমামে হুসাইন তো আল্লাহর নবীর নওয়াসাব। এ ইয়াজিদি মুসলমানরা, এ হুসাইন যদি 2 রাকাত নামাজ শেষ করতে পারে, কারবালার প্রান্তরে কাউরে ছাড়বে না। নামাজ অবস্থায়, সেজদা অবস্থায় এই তো সুযোগ যায়, শরীর থেকে মাথাকে এইমাত্র বিচ্ছিন্ন করে দাও। একবার জবান খুলে বলুন না নাউজুবিল্লাহ। কারবালার প্রান্তরে শরীর মোবারক থেকে ইমামে হুসাইনের মাথা মোবারক বিচ্ছিন্ন করলো। কি কারণে? ইসলামের কারণে। একে একে 72 জন শহীদের মাথাকে বিচ্ছিন্ন করলো। তীরের আগার মধ্যে ইমামে হুসাইনের মাথা মোবারক নিল। আজকের দিনে শুহাদায়ে কারবালার আশুরার পরের দিন ইয়াজিদের কাছে যখন সিরিয়ার জমিনে দামেস্ক শহরে উবাইদুল্লাহ বিন জিয়াদ ইমামে হুসাইনের সেরে পাক নজরানা যখন পাঠাচ্ছেন, ও আমার সুন্নি ভাইয়েরা, ও আমার আওলাদ রাসূলের গোলামরা, আমার গৌসুল আজম মাইজভান্ডারী গোলামরা এক শিক্ষা অর্জন করুন। ইমামে হুসাইনের মাথা মুবারক তীরে ডাগার মধ্যে নিয়ে দামেস্ক শহরের দিকে যাচ্ছেন। যেতে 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 একটা গির্জা দেখলেন। গির্জার পাদ্রী ঘর থেকে বের হলেন, জিজ্ঞেস করলেন, এ কাফেলারে তোমরা যাও কোথায়? বলে, আমরা যাচ্ছি আসিরিয়ার জমিনে, দামেস্ক শহরে যাচ্ছি। বললেন, তোমাদের এই তীরের আগায় এগুলা কি? বললেন, এগুলো হলো আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নওয়াসার সের পাক। গির্জার পাদ্রী কেঁদে বললেন, ও মুসলমানরা, তোমরা কেমন মুসলমান? তোমাদের নবীর নওয়াসাকে এভাবে শহীদ করে কাতিরের নাগারে তোমরা এজিদের কাছে নিয়ে যাচ্ছ। তোমাদের কদমে আমি গির্জার পাদ্রী একটা আর্জি রাখবো, একটা রাতের জন্য ইমামে হুসাইনের সেরে পাক আমাকে আমানত দাও, ইমামে হুসাইনের নোরানি সের আমাকে দাও, তোমাদেরকে 40,000 দেরহাম দিনার দেব, আমাকে একটি রাতের জন্য ইমামে হুসাইনকে আমাকে দাও। আমরা তোমাদেরকে এই গির্জার মধ্যে খাওয়ার ব্যবস্থা করব, পানীয়র ব্যবস্থা করব, টাকার ব্যবস্থা করব। যাওয়ার বেলায় তোমাদেরকে আমি 40,000 দিরহাম দেব। ওরা রাজি হয়ে গেলেন। এরা তো দুনিয়ার কুকুর, এরা দুনিয়ার জন্য ইমামে হুসাইনকে শহীদ করলো, এরা দুনিয়ার রাজত্ব পাওয়ার জন্য নওয়াসায়ে মুস্তাফাকে শহীদ করলো, এরা দুনিয়া পাওয়ার জন্য ইমামে হুসাইনকে কারবালার প্রান্তরে মর্মান্তিকভাবে শহীদ করলো। 40,000 দিরহামের বিনিময়ে ইমামে হুসাইনকে গির্জার পাদ্রীকে দিলেন। গির্জার পাদ্রী ইমামে হুসাইনকে নিয়ে একটা স্বর্ণের তক্তের উপর রাখলেন। সারাদিনের ময়লাগুলাকে আতর সুগন্ধ দিয়ে পরিষ্কার করলেন, সারা চুল মোবারকগুলাকে পরিষ্কার করলেন, দাড়ি মোবারকগুলা পরিষ্কার করলেন, আতরের সুগন্ধি মেখে ওই সেরে পাক, যে সেরে পাক আমার নবীর নওয়াসা, উচ্চস্বরে বলুন না সুবহান, আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। সেই সেরে পাককে দেখে দেখে, ইমামে হুসাইনের সেরে পাককে দেখে দেখে উনি সারা রাত অতিবাহিত করতে লাগলেন। ইমামে হুসাইন বললেন, ও গির্জার পাদ্রী রে, তুমি আমাকে, আমার নানার ধর্মের মুসলমানরা আমাকে রক্তে রঞ্জিত করেছেন, কারবালার প্রান্তরে আমার 6 মাসের শিশু পর্যন্ত তাদের নির্যাতন থেকে রেহাই পায় নাই। ও গির্জার পাদ্রী, তুমি কেন আমাকে এত সম্মান করলা, এত তাজিম করলা? তাহলে তুমি যখন আমাকে তাজিম করেছো, সম্মান করেছো, আমি নবীর পরিবার থেকে কেউ কালে হাতে যায় না। তুমি আমার জবানে, আমি ইমামে হুসাইনের জবানে জবানে পড়ো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জবান খুলে বলুন না সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
জিন্দাবাদ, জিন্দাবাদ। যেহেতু আমার হুজুর মুফতি জামা, মুফতি আহলে সুন্নাত, আহলে সুন্নাত জামাতের অদ্বিতীয় মুফতি হুজুর কেবলা তশরিফ এনেছেন, আলোচনা করার সুযোগ নেই। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, আপনারা বলবেন কাটাসের কথা বলতে পারে? হ্যাঁ, কথা বলতে পারে। সুবহানাল্লাহ বলুন না। আল্লাহ তাআলা কোরআনে দুইটা আয়াত নাযিল করা, তাকুলু লিমা ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহ বললেন যারা আমার জন্য শহীদ হয়েছেন তারা জিন্দা। হুজুর বলবেন না সুবহানাল্লাহ। এই আয়াতের তাফসীর করতে গিয়ে সমস্ত মুফাসসিরিন কেরাম বলেছেন একইভাবে আল্লাহর দ্বীন কায়েমের জন্য যারা শাহাদত বরণ করবে এরা জিন্দা। একইভাবে আল্লাহর ওলিরা নিজের নফসকে কুরবান করে দিয়ে আল্লাহর যারা মারফত হাসিল করবে কিয়ামত পর্যন্ত রুয়ে জমিনে যারা আল্লাহর ওলি এরাও জিন্দা। সুবহানাল্লাহ হবে? আমার গৌস মাইজভান্ডারী জিন্দা কিনা? আরো বড় করে বলুন না। এই আয়াতের তাফসিরে আমার হুজুর কেবলা আছেন, এই আয়াতের তাফসিরে এমনকি ওয়াহাবিদের বড় মুফতি উনি বলেছেন যে আল আউলিয়াউ হুকমু শুহুদা, সমস্ত আউলিয়া কেরাম হলো শহীদের হুকুমে আল্লাহর রুয়ে জমিনে যারা শাহাদত বরণ করেছেন এরা যেমন জিন্দা, আমার হুজুর গৌসুল আজম মাইজভান্ডারীও জিন্দা, আমার বাবাজান কেবলা আলম জিন্দা, আমার ওসি গৌসুল আজম মাইজভান্ডারী জিন্দা, আমার আওলাদ গৌসুল আজম মাইজভান্ডারী জিন্দা। রুয়ে জমিনে সমস্ত আল্লাহর ওলিরা আপন আপন মাজারে জিন্দা। জবান খুলে বলুন না সুবহানাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।